প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করব চিংড়ি মাছ দিয়ে লাল শাক ভাজির সহজ রেসিপি। এরকম লাল শাক ভাজির রেসিপি হলে ছোট থেকে বড় সবাই আঙ্গুল চেটে পুটে ভাত খাবে, এতটাই মজাদার চিংড়ি মাছ দিয়ে লাল শাক ভাজির এই রেসিপি। লাল শাক ভাজি করার জন্য এখানে আমি ছোট ছোট লাল শাক নিয়েছি। লাল শাকগুলো অবশ্যই কচি হতে হবে। যেই লাল শাকগুলো সাইজে ছোট থাকে আর অনেক বেশি কচি থাকে, এই শাকগুলো ভাজি করলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। তো শাকগুলো আমি খুব ভালোভাবে বেছে নিয়েছি। গোড়ার অংশটা ফেলে শাকগুলো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার লাল শাকগুলো ছোট ছোট করে কেটে নেব। দেখুন, আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আর লাল শাক ভাজি করার জন্য যা যা উপকরণ লাগছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে নিয়েছি আমি বেশ কিছুটা চিংড়ি মাছ। এখানে ছোট সাইজের চিংড়ি মাছ নিয়েছি, নিয়েছি কয়েকটি কাঁচামরিচ ফালি, নিয়েছি পেঁয়াজ কুচি, নিয়েছি রসুন কুচি। এবার চলে যাচ্ছি রান্নার জন্য। একটা ফ্রাই প্যানের মধ্যে এখানে আমি লাল শাকগুলো দিয়ে দিচ্ছি। লাল শাকগুলো এখন পরিমাণে অনেকটা বেশি দেখাচ্ছে, এগুলো আগুনের তাপ পেলে অনেক বেশি কমে যাবে। এবার এই শাকগুলো আমি নেড়ে চেড়ে উল্টে পাল্টে দেব। দেখুন, আগুনের তাপ পেয়ে শাক থেকে কিন্তু অনেকটাই পানি বেরিয়ে গিয়েছে। এই পানি দিয়েই আমি শাকগুলো সিদ্ধ করে নেব। এখানে এক্সট্রা কোনো পানি দেওয়া লাগবে না। এভাবে বেশ কিছুটা সময় আমি শাকগুলো নেড়ে চেড়ে নিয়েছি। শাকগুলো এই পর্যায়ে অনেকটাই কমে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি এখানে ফালি করে রাখা কাঁচামরিচ। আমি এখানে আট থেকে দশটি কাঁচামরিচ ফালি করে দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো কমিয়ে বা বাড়িয়ে ঝালটা দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ আর মরিচগুলো শাকের সাথে নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে দেব। চিংড়ি মাছ দিয়ে লাল শাকের এই ভাজি করতে কিন্তু খুব বেশি সময় লাগে না। হাতে দশ থেকে পনেরো মিনিট সময় থাকলে এর মধ্যে কিন্তু এই শাকগুলো ভাজি করে নেওয়া যায়। চিংড়ি মাছ দিয়ে তো অনেক রেসিপি তৈরি করেন, লাল শাক দিয়ে একবার এভাবে ভাজি করে দেখবেন খেতে কতটা টেস্টি হয়। চিংড়ি মাছ দিয়ে লাল শাকের এই ভাজির রেসিপি যারা খেয়েছেন তারাই কিন্তু এর টেস্টটা খুব ভালো জানেন, এটা খেতে কতটা মজাদার হয়। এই পর্যায়ে শাকগুলো আমি ঢেকে দিচ্ছি কিছুটা সময়ের জন্য। কিছুটা সময় পর ঢাকনা উঠিয়ে আমি আবারও নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিচ্ছি। যে কোনো শাক রান্নার পর কালারটা যদি ঠিক রাখতে চান তাহলে ঢাকনার পরিমাণটা কমিয়ে ব্যবহার করবেন, তাহলে শাকের কালারটা খুব সুন্দর থাকবে।
আমি কিন্তু শাক রান্নার ক্ষেত্রে এখন পর্যন্ত এখানে লবণ ইউজ করিনি। শাক রান্নার সময় লবণটা শেষের দিকে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু শাকটা পারফেক্টভাবে ঝরঝরে হবে। লাল শাক ভাজি করার সময় শুরুতেই যদি লবণ দেওয়া হয় তাহলে কিন্তু পানির পরিমাণটা অনেক বেশি বেড়ে যায় আর শাকগুলো ঘেটে ভর্তা টাইপের হয়ে যায়। এই জন্য লবণটা আমি একটু শেষের দিকে দেব। তো শাক থেকে কিন্তু অনেকটাই পানি শুকিয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এখানে লবণ অ্যাড করব। এই পর্যায়ে লবণ দেওয়ার কারণে শাকটা যতটুকু সিদ্ধ হতে বাকি আছে পুরোটাই কিন্তু সিদ্ধ হয়ে যাবে আর শাকগুলো রান্না করার পর ঝরঝরে থাকবে। প্রিয় দর্শক, আমার ভিডিওর এই পর্যন্ত এসে এখনও পর্যন্ত যারা একটি লাইক দেননি প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আমার রেসিপি যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দেখুন, শাকের পানিটা শুকিয়ে গিয়েছিল, আমি নামিয়ে নিয়েছি। এই পর্যায়ে লাল শাকগুলো আমি বাগার দেব। চুলায় আগে থেকেই ফ্রাই প্যানের মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়েছি। এবার এর মধ্যে দিয়েছি কয়েকটি শুকনো মরিচ। মরিচগুলো কিছুটা সময় ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি আর রসুন কুচি। পেঁয়াজ আর রসুনগুলো আমি দুই থেকে তিন মিনিট সময় নিয়ে ভেজে নেব। যেহেতু এখানে চিংড়ি মাছ অ্যাড করব এই জন্য পেঁয়াজ আর রসুন খুব বেশি সময় ভাজবো না, অল্প সময় ভেজে নিলেই হয়ে যাবে। এবার পেঁয়াজ আর রসুনগুলো একটু সরিয়ে রেখে এই পাশে দিয়ে দেব চিংড়ি মাছগুলো। এবার এই মাছের মধ্যে হালকা পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলো এভাবে কিছুটা সময় ভেজে নেব। মাছগুলো এইট্টি পারসেন্টের মতো ভাজা হলে পেঁয়াজ আর রসুনের সাথে মিশিয়ে ব্রাউন কালার করে ভেজে নেব। তো দেখুন, পেঁয়াজ, রসুন আর চিংড়ি মাছগুলো কিন্তু খুব সুন্দর করে আমি ভেজে নিয়েছি। এই পর্যায়ে এখানে শাকগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছ দিয়ে লাল শাক ভাজির এই রেসিপি খেতে কিন্তু দুর্দান্ত হয়, আপনারা একবার হলেও বাসায় এভাবে ট্রাই করে দেখবেন। দেখুন মাশাআল্লাহ কতটা লোভনীয় লাগছে চিংড়ি মাছ দিয়ে লাল শাক ভাজির এই রেসিপিটি। আমি এভাবে আর অল্প কিছুটা সময় শাকগুলো এভাবে ভেজে নেব। প্রিয় দর্শক, আমার লাল শাক ভাজির রেসিপিটি আপনাদের কাছে যদি ইউনিক মনে হয় আর যদি ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ডস আর ফ্যামিলির মাঝে শেয়ার করতে পারেন। আশা করছি খুবই সহজ নিয়মে আজকের এই রেসিপি আপনাদের মাঝে শেয়ার করতে পেরেছি। তো আজকের মতো এই পর্যন্তই। নেক্সট কোনো রেসিপি নিয়ে আবারও আপনাদের মাঝে চলে আসব। সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।